সতেরো তারিখ কোচবিহার শহর ব্যবসা বন্ধ ডাকা হয়েছিল। তাতে কোচবিহার শহরের, সমগ্র কোচবিহার জেলার নয়, কোচবিহার শহরের যারা আমরা ওষুধ ব্যবসায়ী রয়েছি তারা দু ঘন্টায় এই বন্ধে সামিল হয়েছিলাম, দশটা থেকে বারোটা পর্যন্ত। মানবিকতার দিক থেকে যদিও এই সময়ে দাঁড়িয়ে কোচবিহার শহরে ওষুধের কোনো পরিষেবার ঘাটতি হয়নি, কেননা অন্যান্য যারা কর্পোরেট হাউস রয়েছে এবং সরকারিভাবে আমাদের মেডিকেল কলেজে যে দোকান রয়েছে ওষুধের সেগুলো খোলা ছিল, কিন্তু আমরা কোচবিহারবাসীরা বাসীদের সাথে থাকবার জন্য আমরা এই বন্ধে সামিল হই। আপনাদের মাধ্যমেই আমি আজকে দেখতে পেয়েছি একটি বাইটা মাননীয় পৌরপিতা মহাশয় বলছেন, পৌরপতি মহাশয় বলছেন যে উনি অসুস্থতার কারণে সাত দিন আগে চেন্নাই থেকে ঘুরে এসেছেন ট্রিটমেন্টের জন্য। তো আমার প্রথমে ওনার কুশল কামনা করি। উনি আমার শহরের একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, উনি যেই বয়সে পৌঁছে গেছেন স্বাভাবিকভাবে ওনার শরীর খারাপ হওয়াটা বিভিন্ন সময়ে স্বাভাবিক হলেও আমরা চাই না কোনো মানুষ অসুস্থ হোক, তো ওনার প্রথমে কুশল কামনা করি। পাশাপাশি আমার কিছু বা আমাদের কিছু প্রশ্ন মনের মধ্যে এসছে ওনার কথা অনুযায়ী। ওষুধ ব্যবসায়ীরা উনি মনে করেন হয়তো বা চোর, অনৈতিক কাজকর্ম করেন, আস্থা নেই, কিন্তু ওনার কথাতে আমাদের মনে হয়েছে ওনার সরকারের প্রতিও ওনার আস্থা নেই। কেননা ওষুধের দোকান থেকেই উনি যে ট্রিটমেন্ট করানোর দরকার এমন নয়। আমার কোচবিহার শহরে আমার প্রিয় রাজ্য সরকারের একটি মেডিকেল কলেজ রয়েছে। কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত আমাদের প্রিয় সরকারের বদান্যতায় প্রচুর মেডিকেল কলেজ রয়েছে। উনি কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত কোনো মেডিকেল কলেজ বা কোনো সরকারি পরিষেবাকে উনি পছন্দ করলেন না, ভরসা করলেন না। সবাই যেরকম কাজের তাগিদে বাইরে চলে যান রাজ্যের বাইরে, উনিও ট্রিটমেন্টের জন্য বাইরে চলে গেলেন, চেন্নাইয়ে চলে গেলেন। উনি ভালোভাবে সুস্থ হয়ে উঠুন, আমরা এটা আশা করি। পাশাপাশি আমি এটা বলতে চাই যে উনি কি ধরনের অসুস্থ সেটাও আমরা জানি না। আমরা যেহেতু ওনাকে নিয়ে ভালোবাসি, ওনাকে ভালোবাসি, ওনার অসুস্থতার কারণটাও মাথায় আমাদের এসছে যে উনি শারীরিকভাবে অসুস্থ না মানসিকভাবে অসুস্থ। কারণ এই বয়সে সোডিয়াম পটাশিয়ামের ইমব্যালেন্স হয়, বিভিন্ন জিনিস ভুলে যান হয়তো। সেটা আমরা এই কারণে বলতে চাই সোডিয়াম পটাশিয়াম ইমব্যালেন্স হতে পারে, উনি হয়তো ভুলে ভুলে গিয়ে থাকবেন যে কিছুদিন আগে আমরা যে লোকসভা ইলেকশনের আগে আমাদের প্রিয় দিদি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাসমেলা ময়দানে এসে যখন সভা করেছিলেন, সেই সভাস্থল থেকে ওনার উপস্থিতিতে বলেছিলেন যে বর্ধিত পৌরকর তুলে দেওয়া হলো। আমরা জানতে পারলাম না সেই কর কবে আবার চাপিয়ে দেওয়া হলো, সেটা কি আমাদের মাননীয় পৌরপিতা মহাশয় চাপালেন না মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় মহোদয় চাপালেন, আমরা এটা বুঝতে পারলাম না। হঠাৎ করে তাহলে পরে উনি কি এটা ভুলে গেলেন যে পৌর করটা, অতিরিক্ত কর যেটা, সেটা কোচবিহারবাসীর পক্ষ থেকে সেটা তুলে নেওয়া হয়েছে, নাকি উনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর থেকেও ঊর্ধ্বে মনে করছেন? আমাদের এটা প্রশ্ন।
শ্রীমা ক্লিনিক ও দিনহাটা হেলথ কেয়ার সেন্টারে রোগী দেখছেন প্রখ্যাত চিকিৎসক doctor Ujjwal Acharya, ex senior house surgeon, স্ত্রী ও প্রসূতি রোগ, মেডিকেল অফিসার, দিনহাটা মহকুমা হাসপাতাল।
এছাড়া এখানে একই ছাদের তলায় রয়েছে আলট্রাসোনোগ্রাফি, ফিজিওথেরাপি, ল্যাবরেটরি, ওষুধের দোকান, ডিজিটাল ইসিজি ও বন্ধ্যাত্ব রোগীদের পরামর্শ শিবির।
নাম লেখাতে যোগাযোগ করুন seven zero seven six four six four one six five এবং
Nine six four seven six zero zero six six zero. Shrima clinic ও Dinhata health care centre, Dinhata.
আপনাদের মাধ্যমেই আমি আজকে দেখতে পেয়েছি একটি বাইটা মাননীয় পৌরপিতা মহাশয় বলছেন, পৌরপতি মহাশয় বলছেন যে উনি অসুস্থতার কারণে সাত দিন আগে চেন্নাই থেকে ঘুরে এসেছেন ট্রিটমেন্টের জন্য। তো আমার প্রথমে ওনার কুশল কামনা করি। উনি আমার শহরের একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, উনি যেই বয়সে পৌঁছে গেছেন স্বাভাবিকভাবে ওনার শরীর খারাপ হওয়াটা বিভিন্ন সময়ে স্বাভাবিক হলেও আমরা চাই না কোনো মানুষ অসুস্থ হোক, তো ওনার প্রথমে কুশল কামনা করি। পাশাপাশি আমার কিছু বা আমাদের কিছু প্রশ্ন মনের মধ্যে এসছে ওনার কথা অনুযায়ী। ওষুধ ব্যবসায়ীরা উনি মনে করেন হয়তো বা চোর, অনৈতিক কাজকর্ম করেন, আস্থা নেই, কিন্তু ওনার কথাতে আমাদের মনে হয়েছে ওনার সরকারের প্রতিও ওনার আস্থা নেই। কেননা ওষুধের দোকান থেকেই উনি যে ট্রিটমেন্ট করানোর দরকার এমন নয়। আমার কোচবিহার শহরে আমার প্রিয় রাজ্য সরকারের একটি মেডিকেল কলেজ রয়েছে। কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত আমাদের প্রিয় সরকারের বদান্যতায় প্রচুর মেডিকেল কলেজ রয়েছে। উনি কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত কোনো মেডিকেল কলেজ বা কোনো সরকারি পরিষেবাকে উনি পছন্দ করলেন না, ভরসা করলেন না। সবাই যেরকম কাজের তাগিদে বাইরে চলে যান রাজ্যের বাইরে, উনিও ট্রিটমেন্টের জন্য বাইরে চলে গেলেন, চেন্নাইয়ে চলে গেলেন। উনি ভালোভাবে সুস্থ হয়ে উঠুন, আমরা এটা আশা করি। পাশাপাশি আমি এটা বলতে চাই যে উনি কি ধরনের অসুস্থ সেটাও আমরা জানি না। আমরা যেহেতু ওনাকে নিয়ে ভালোবাসি, ওনাকে ভালোবাসি, ওনার অসুস্থতার কারণটাও মাথায় আমাদের এসছে যে উনি শারীরিকভাবে অসুস্থ না মানসিকভাবে অসুস্থ। কারণ এই বয়সে সোডিয়াম পটাশিয়ামের ইমব্যালেন্স হয়, বিভিন্ন জিনিস ভুলে যান হয়তো। সেটা আমরা এই কারণে বলতে চাই সোডিয়াম পটাশিয়াম ইমব্যালেন্স হতে পারে, উনি হয়তো ভুলে ভুলে গিয়ে থাকবেন যে কিছুদিন আগে আমরা যে লোকসভা ইলেকশনের আগে আমাদের প্রিয় দিদি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাসমেলা ময়দানে এসে যখন সভা করেছিলেন, সেই সভাস্থল থেকে ওনার উপস্থিতিতে বলেছিলেন যে বর্ধিত পৌর কর তুলে দেওয়া হলো। আমরা জানতে পারলাম না সেই কর কবে আবার চাপিয়ে দেওয়া হলো, সেটা কি আমাদের মাননীয় পৌরপিতা মহাশয় চাপালেন না মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় মহোদয় চাপালেন, আমরা এটা বুঝতে পারলাম না। হঠাৎ করে তাহলে পরে উনি কি এটা ভুলে গেলেন যে পৌর করটা, অতিরিক্ত কর যেটা, সেটা কোচবিহারবাসীর পক্ষ থেকে সেটা তুলে নেওয়া হয়েছে, নাকি উনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর থেকেও ঊর্ধ্বে মনে করছেন? আমাদের এটা প্রশ্ন। আমাদের আরো প্রশ্ন যে শহরে উনি কর দিনের দিন যখন যায় বা দিন যখন এগিয়ে যায় তখন হয়তো সেটা বাড়বে, যেরকমভাবে আমাদের মায়না বাড়ে বা বিভিন্ন জিনিসের দাম বাড়ে দিনের সাথে সাথে সেরকম বাড়ে, সেরকমভাবে করও বাড়বে। সেটা কতটা বাড়বে, কতটা বাড়তে পারে? উনি আমাদের মনে পড়ে শহরের একটি বিশ বড় হোটেলে যখন পৌরসভার ইলেকশন হচ্ছে, ওনাকে জেতানোর জন্য এবং ওনার বোর্ডকে আনার জন্য আমাদের সমস্ত ঔষধ ব্যবসায়ীদের নিয়ে, তার সঙ্গে সমস্ত ব্যবসায়ীদের নিয়ে একটি প্রেস মিট করেছিলেন, সেই সরি একটি সভা করেছিলেন, যাতে করে উনি সেখানে বলেছিলেন যে ওনাকে জেতানোর জন্য, সহযোগিতা করার জন্য আবেদন রেখেছিলেন। আমরা ওষুধ ব্যবসায়ীরা আমাদের পর্যায়ে আমাদের সমস্ত ফ্যামিলিদের নিয়ে এই বোর্ড আনার জন্য আমরা চেষ্টা করেছিলাম, যাতে করে আমাদের নিজস্ব মানুষরা তাতে করে আমাদেরকেই দেখভাল করে। উনি কিন্তু আমাদের প্রশ্ন একটাই যে উনি কিন্তু এই বর্ধিত কর হতেই পারে, ভোটে জেতার আগে ভোট যখন উনি করছেন তখন উনি আমাদেরকে ডেকেছিলেন, কিন্তু আজকে এই সৌজন্য দেখাননি যে আমাদের সাথে আলোচনা করে একটা ওনার সুবিধা অসুবিধাটা উনি বলুন যে তাতে করে কতটুকু বৃদ্ধি করা যেতে পারে, সেই সৌজন্যটাও উনি দেখাননি। আমরা ওনার কাছে গিয়েছিলাম, উনি পরামর্শ দিয়েছিলেন ওনার প্রচুর খরচ পৌরসভা চালাতে গিয়ে, উনি হয়তো হালকা ছলে বলেছেন কিন্তু আজকে সিরিয়াস মনে হচ্ছে। উনি বলেছিলেন আমরা নাকি মদনমোহন বাড়িতে গিয়ে মদনমোহনের কাছে আবেদন করি, ঠাকুর আমাদের ওষুধে ব্যবসা বৃদ্ধি করো, বাকিদের রোগ ভোগ সব হোক। তো আমরাও হালকা ছলে ওনাকে বলেছিলাম যে আপনিও তাহলে পরে মদনমোহনকে গিয়ে বলুন যে আপনার অফিস চালানোর জন্য বাড়তি টাকাটা মদনমোহন দিয়ে দেবেন। তো উনি মদনমোহনের কাছে প্রার্থনা না করে উনি চেন্নাইয়ে চলে গেলেন, আমাদের সাথে আলোচনা না করে আমাদের বিরোধী সমস্ত রকম কাজ উনি করলেন, সেটা আমাদের কাছে কাঙ্ক্ষিত নয়।
আমরা আরো একটা বলতে চাই যে ডাক্তারের চেম্বার, উনি সেই বাইটে দেখেছি, ওনার বক্তব্যে দেখেছি, আমরা সব অনৈতিক, বিভিন্ন রকমের টেস্ট, বিভিন্ন রকম ওষুধপত্র আমরা জুড়ে দেই, এসব দিই। ওনার হয়তো উনি ভুলে গিয়ে থাকবেন যে ওষুধটা প্রেসক্রিপশন আমরা করি না। আমরা সাধারণ মানুষকে জানাতে চাই, ওষুধ প্রেসক্রিপশন করেন একজন ডাক্তারবাবু, আমরা রাইট পার্সন না, আমরা অথরিটি না, ডাক্তারবাবু প্রেসক্রিপশন করেন, প্রেসক্রিপশনটা সার্ভ করি আমরা। সুতরাং উনি আমাদের উপরে এই দোষটা চাপাচ্ছেন। উনি বলছেন যে বাইরে থেকে ডাক্তার বাবুরা এসে ওনার হয়তো পয়সা রয়েছে, বা ওনার মতো আমার শহরবাসীদের বিভিন্ন জায়গায় যারা আছেন তাদের হয়তো প্রচুর যারা পয়সা আছে তা চেন্নাই, ভেলোর বিভিন্ন জায়গায় ছুটে হয়তো যেতে পারেন, কিন্তু আমরা ওষুধ ব্যবসায়ীরা বাইরের থেকে অনেক ডাক্তারবাবুদের যাদেরকে নিয়ে আসি, যাতে করে আমার শহরের সাধারণ মানুষদের বাইরে গিয়ে এই ট্রিটমেন্টের খরচটা বহন করতে না হয়। সুতরাং আমাদের উপরে এটা চাপানো। আর আজকে যদি কুড়ি হাজার টাকা করে প্রথম ডাক্তার, তারপরে দশ হাজার, এরকম করে বাড়তে থাকে, আমরাও যদি সত্যি বাই ফোর্স এটা হয় তাহলে পরে আমরা পৌরসভার নামে এটাও তাহলে পরে পেশেন্ট পার্টিদের কাছে যোগ করে দেব। কারণ আমরা ব্যবসায়ী, ব্যবসায় খরচ এবং তার সাথে লভ্যাংশ জুড়ে দামটা হয়, আমরাও পৌর কর জুড়ে দেব, তাতে করে নাগরিকরা যারা রয়েছেন আমাদের কোচবিহারে তাদেরই পকেট কাটা যাবে। আমরা এটা বলতে চাই। আর আপনাদের মাধ্যমে আমরা ব্যবসায়ীরা, Bengal chemist and druggist association পঞ্চান্ন হাজারের একটা সংগঠন, একশো চার বছরের একটা সংগঠন, এবং আমাদের কোনো রাজনৈতিক রং নেই, আমরা এখানে সবাই সাদা রাজনৈতিকভাবে। আমরা ওনাকে একদম নাগরিক সভায় এর মধ্যে সামনের সপ্তাহে আমরা আমাদের মধ্যে আলোচনা করে প্রকাশ্য স্থানে ইনভাইট করছি, উনি এসে আমাদের মঞ্চে আমন্ত্রিত, উনি এসে ওনার মতো করে বলুন যে আমরা কোন অন্যায়টা করছি, আর উনি ওনার যুক্তিটা দিন নাগরিকদের সামনে। আমরা ওপেন ইনভাইট করছি, আমন্ত্রণ জানাচ্ছি, কোনো চ্যালেঞ্জ না। উনি বলুন, আমরাও পাশ থেকে আমরা বলবো, এটা বলতে চাই। এবং বাকি আমার সদরজন সম্পাদক মহাশয় রয়েছেন, যিনি মূলত এই আপনার কোচবিহার শহরটা দেখেন Bengal chemist and druggist association হয়ে, উনি দু কথা হয়তো বলবেন, দুটো ইয়ে বলুন।
উনি যে প্রেস বিবৃতিতে
ঘামটা।
উনি যে বিবৃতিটা দিয়েছেন দুদিন আগে, এটা এটা সত্যিকারই অযৌক্তিক। ওষুধ ব্যবসায়ীরা কোনো সময় জোর করে কাউকে ওষুধ দেয় না। উনি বাইরে গেছেন, ভালো কথা, বেটার ট্রিটমেন্টের জন্য গেছেন। ওখানের সেই বাইরে চেন্নাইতে বিশিষ্ট বিশিষ্ট ডাক্তার থাকে। আমরা একটা ছোট্ট জেলায় বাস করি। আজকে এই গভর্নমেন্ট গভর্নমেন্টের যে ডাক্তারগুলো রিক্রুটমেন্ট হয় সেটা আমাদের মেডিকেল কলেজেই তারা আসেন। তারা কি প্রেসক্রিপশন করেছেন, এগারোটা ওষুধ লিখেছেন, এটা তো আমাদের দায়িত্ব না। আমরা তো প্রেসক্রিপশন করার অথরিটি আমাদের নেই। আমরা ওষুধ পরিষেবা দেওয়ার জন্য প্রেসক্রিপশন থেকে পরিষেবাটা দিই। কিন্তু এই কথাটা তো ওনার ঠিক হয়নি যে ওষুধ ব্যবসায়ীরা ডাক্তারদের নিয়ে এসে ভুলভাল ওষুধ দিয়ে মানুষকে হেনস্থা করছে। আমরা এটা বিরোধিতা করি, এটা ভুল তথ্য। আমরা কোনো সময় কোনো পেশেন্টকে বিভ্রান্ততে ফালাই না, আমরা সঠিক ওষুধ দেওয়ার চেষ্টা করি। আপনারা দু বছর তিন বছর আগে বলুন, ওষুধ ব্যবসায়ী সম্বন্ধে উনি এই কথাগুলো বলছেন। আজকে করোনার সময় আমাদের এই ওষুধ ব্যবসায়ীরা যেভাবে কুচবিহারের লোকের জনসাধারণের হেল্প করেছেন, এর থেকে আর বড় কি পাওনা আছে কুচবিহারবাসীর? যারা জীবনের ঝুঁকি নিয়ে পরিষেবাটা ওষুধ ব্যবসায়ীরা দিয়েছিল করোনার সময়, কোন সংস্থা দিয়েছিল? আমার ওষুধ ব্যবসায়ীরা দিয়েছিল। তাদের মধ্যে আমাদের বহু প্রাণ হারিয়েছে আমাদের ওষুধ ব্যবসায়ী মালিকদের এবং কর্মচারীরও প্রাণ হারিয়েছে। আমরা তো মানুষের পাশে আছি, থাকবো আগামী দিনে। যতদিন আমার ব্যবসা আছে ততদিন মানুষের পাশে থেকে এই পরিষেবাটা আমরা দিব। তবে উনি এই কথাটা ওনার আমাদের কাছে শোভনীয় হয়নি, এই কথাটা ভুল যে আমরা জোর করে ডাক্তার নিয়ে এসে ডাক্তারদেরকে বলে দেই না এই ওষুধগুলো আপনি লিখবেন, আমাদের তাতে অর্থ উপার্জনটা বেশি হবে। আমরা কাউকে হয়রানি করতে চাই না। মানুষ বিপদে পড়েই ডাক্তার দেখাতে আসে, সেই আমার গ্রামগঞ্জ থেকে সবাই এখানে আসে বেটার কিসের জন্য। সবার পক্ষে সম্ভব না চেন্নাই হায়দ্রাবাদে গিয়ে কলকাতায় গিয়ে ট্রিটমেন্ট করার। তারা মেডিকেল কলেজে এসে ডাক্তাররা যারা আছেন তা তাদের কাছে দেখান। আমরা সেই প্রেসক্রিপশন আসলে পরে আমরা সার্ভ করি। এটাই আমাদের দায়িত্ব, এটাই আমাদের কর্তব্য।
একটা বিষয় কাজল, যেটা বলছিলাম যে একজন ডাক্তারবাবু যখন কোনো যে ওষুধের দোকান সংলগ্ন চেম্বারে বসছেন, আমাদের এরকম কোনো দাবি নেই ডাক্তারবাবুরা সবাই এসে চেম্বারে বাইরে বসুন। যদি উনি শহরে পরিষেবা ভালো করতে চান, যদি যদি উনি মেডিকেল কলেজে সমস্ত ডাক্তারবাবুদের দ্বারা ভালো ট্রিটমেন্ট করাতে চান, তাহলে পরে উনি নিজের শহরের ডাক্তারবাবুদের উপরে, নিজের রাজ্যের ডাক্তারবাবুদের উপরে আস্থা রাখুন। তাহলে পরে সেই দিকেও উনি একটুখানি মন দিন। তাহলে পরে আমার কোচবিহার জেলার তথা শহরের সাধারণ নাগরিকদের যাদের এত পয়সা নেই তাদেরকে বাইরে ছুটে যেতে হবে না। আমাদের ঔষধ ব্যবসায়ীদের আমরা এটা মনে করি যে যদি ডাক্তারবাবুরা শুধুই সরকারি জায়গার থেকে প্রেসক্রিপশনগুলো করেন, যেই জায়গাগুলো প্রেসক্রিপশনগুলো যদি সার্ভ করা সম্ভব না হয় হসপিটাল এবং অমুক জায়গা থেকে, সেই প্রেসক্রিপশনগুলো বাইরে ফ্লো করবে, আমার মেম্বাররা বা আমাদের সমস্ত ওষুধ ব্যবসায়ীরা পরিষেবা ভালোভাবে দিতে পারবে এবং সবাই তাতে লাভবান হবেন। বারবার ওনাকেও চেন্নাই যেতে হবে না। আর বয়সজনিত কোনো অ্যাকচুয়ালি আরেকটা ব্যাপার যেটা মনে হয়েছে যে দেখুন, মাস্টারমশাই রিটায়ার করলে পরে মাস্টারমশাইয়ের একটু মেজাজ থাকে, যাকে দেখলে ছাত্র হিসাবে শাসন করা। কোনো কর্নেল আর্মি থেকে বা কোনো জায়গা থেকে আসলে পরে শাসন করার একটা কর্নেল সুলভ ভাব থাকে। অ্যাকচুয়ালি উনি তো একটা বড় জায়গা থেকে, বড় দায়িত্ব থেকে এসছেন, বড় দায়িত্ব সামলাতে সামলাতে হঠাৎ করে একটা ছোট্ট জায়গাতে উনি কেন যে এলেন পৌরসভার এখানে শাসনের দিকে, সেইটা এসে উনি হয়তো ভাবছেন এবার সার্বিক উত্তরবঙ্গটা ওইভাবে শাসন না করে বোধহয় কোচবিহারের ব্যবসায়ীদের উপরে এমন শাসন করবেন যাতে করে ওনার এই তেজটা হয়তো, বা এটা ওনাকে ভালোবাসি বলে বলছি যে উনি এতটা বয়স হয়েছেন, ওনার শাসন, আমরা সবাই ছোট, সবাইকেই হয়তো এইভাবে করে শাসন করছেন, কিন্তু এই শাসন করতে গিয়ে আমাদের কোমর ভেঙে যাচ্ছে। যাদের চাকরি নেই বাকরি নেই, ছোট ছোট একটা ব্যবসা করছে পাড়ায় গিয়ে, তাদেরকে ট্যাক্স, জিএসটি, আমরা তো এর আগেও বলেছি ওষুধের উপরে ট্যাক্স তুলে দেওয়ার আন্দোলন করুন উনি, তাহলে পরে অন্তত পরিষেবা বাকিরা আরো কম পাবে। জিএসটি, ইনকাম ট্যাক্স, পৌর ট্যাক্স, সমস্ত ট্যাক্সে জর্জরিত করে মনে হয় কোচবিহারবাসীকে আরো দুর্বল করে দিন। আমাদের জানা নেই কোন শহরে এই ট্যাক্সের পরিমাণ এইভাবে হয়েছে, কুড়ি হাজার, দশ হাজার। উনি ওনাদের ওনাকে প্রশ্ন করুন আর কোন শহরে এটা হয়েছে। ধন্যবাদ।
আপনি যে বিষয়টি বললেন ডাক্তারদের চেম্বারে অতিরিক্ত কর দশ হাজার কুড়ি হাজার, না হলে আপনারাও রোগীদের ঘাড়ে সেই টাকার ভার চাপাবেন, এই বিষয়টা একটু পরিষ্কার করে যদি বলেন।
দেখুন, ব্যবসায়ী হিসেবে কি হয়, ব্যবসায়ী হিসেবে একজন ব্যবসায়ীকে কোনো কিছু জিনিস কিনতে হয়, ক্রয় করতে হয়। ক্রয় করার পরে ধরুন দশ টাকা দিয়ে কিনলাম, আমার স্টাফ খরচ, অনেক এস্টাবলিশমেন্ট খরচ, আরো দু টাকা, বারো টাকা। এবার বারো টাকার পরে আমি ধরলাম একটা টেন পার্সেন্ট মার্জিন হলো, দেখা গেল আমি আরো এক টাকা যোগ করলাম, বারো এক তেরো টাকা হলো। এইবার যদি পৌর কর দেখা যায় তার মধ্যে এই জায়গাটা হলো, এটা তো ট্রান্সফারেবল, আমরা ট্রান্সফার করে দেব, আমরা ট্রান্সফার করে দেবো, ওটা কারণ করতে বাধ্য হবো। কেননা একটা ডাক্তারের, একজন ডাক্তারবাবুর পেছনে আমরা বলেছিলাম আপনি ডাক্তারবাবুদের চেম্বার করছেন তাদের উপরে বলতে পারেন, আমাদের কেন? তো উনি বলেছিলেন আমরা ডাক্তারবাবুর ওখান থেকে টাকাটা তুলে ওনাকে দেবো, এরকম এরকম হয় নাকি? আর আরেকটা জিনিস মাথায় রাখুন যে একজন ডাক্তারবাবু একটা চেম্বার শুধু করেন না, আর সব ডাক্তারবাবু যে হসপিটাল বা মেডিকেল কলেজেই চাকরি করছেন এমন নয়, বহু ডাক্তারবাবু আছেন, বহু সুপার স্পেশালিস্ট যারা আছেন তারা চাকরি করেন না, তারা চাকরি ছেড়ে দিয়ে অন্তত পরিষেবা দেন বা যে মেডিকেল প্র্যাকটিসটা করেন। সেক্ষেত্রে একজন ডাক্তারবাবু যদি কোচবিহার শহরে পাঁচটা জায়গায় বসে, ধরুন প্রথম চেম সব পাঁচটা জায়গায় প্রথম, তাহলে পরে একজন ডাক্তারবাবু পিছু এক লক্ষ টাকা উনি কর ধার্য করলেন, করেরও তো একটা মাথা মুন্ডু থাকে। ওনাকে সেই জন্য ইনভাইট করলাম। আমরা যেই দিন আবারও এখানকার কোচবিহার প্রাণকেন্দ্রে কোনো একটা জায়গায় ওপেন মঞ্চে নাগরিক সভা ডাকবো, সেখানে দাঁড়িয়ে শুধুমাত্র আমরা স্ট্রিট কর্নার বলছি না, নাগরিক সভা, ওখানে ওনাকে এর আগেও যেটা বলেছি সেখানে এসে উনি জাস্টিফাই করুন কোচবিহার শহরে। আমার কোচবিহার শহরের যেহেতু পৌরসভা নিয়ে কথা হচ্ছে, শুধুমাত্র ওষুধ ব্যবসায়ী বা যারা ব্যবসায়ী যারা এর উপরে না তাকিয়ে যেই জায়গা পৌরসভার দেবার কথা, ড্রেন, রাস্তাঘাট, এই জায়গাগুলো আমরা কেন মশায় কামড় খাবো, আমরা কেন ড্রেনের জলে পা ভেজাবো, আমরা কেন দেখবো বিভিন্ন জায়গায় পুকুরগুলো বন্ধ হয়ে যাচ্ছে কোচবিহার শহরে ঐতিহ্য, সেগুলোতেও যদি ভালোভাবে মাথা দেন তাহলে পরে ভালো লাগবে। আর যদি মনে হয় ওনাকে চেন্নাই বারবার যেতে হচ্ছে অসুস্থতার কারণে, তাহলে পরে মাননীয় স্যার আপনারই শহরে দায়িত্ব নেওয়ার মতো জুনিয়র যারা রয়েছেন তারা যদি দায়িত্বে আসেন, ইয়ং জেনারেশন যদি আসেন, নেতৃত্বে আসেন, তাহলে পরে আমরা মনে হয় তাহলে পরে অন্যান্য দিকটাও পৌরসভা থেকে যে সার্ভিস আমাদের পাওয়ার কথা সেটা পাবো। সুতরাং একজন ডাক্তারবাবু পিছু কুড়ি হাজার টাকা নয়, একজন ডাক্তারবাবু পিছু গড়ে এক লক্ষ টাকা উনি ট্যাক্স। বাকি তো ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে যেই সমস্ত ইস্যুগুলোর উপরে আরও স্ট্রাইকটা ডাকা হয়েছিল, মাথার উপর চাঙড় ভেঙে যাচ্ছে, জল কর বসছে, সমস্ত কিছু বসছে, এগুলো তো মনে হচ্ছে ব্রিটিশ আমলে চলে গেছে। এই আমাদের বক্তব্য, আমাদের একটা পরিষ্কার বক্তব্য। আমরা একটা সার্ভিস কেন্দ্রিক দেই, সার্ভিস কেন্দ্রিক ব্যবসা করি, তার মানে এই নয় যে আমরা নিজের পরিবারের মৃতদেহের উপরে ব্যবসা করব। আমার পরিবারই যদি না বাঁচে তাহলে পরে সার্ভিস দেব কোথা থেকে? দু দুটো দু দু ঘন্টার বন্ধ, শুধুমাত্র একটা ছোট্ট একটা টোকেন ছিল। যদি মনে হয় উনি এটাকেও গুরুত্ব দেন না হয়তো, তাহলে পরে উনি আমাদের সবাইকে ধরে ধরে নিয়ে যান জেলে, আমরা হয়তো কুড়ি দিনও বন্ধ করে দেব।
দরকার নেই। যেই ব্যবসা দিয়ে পয়সাই যদি না আসে, আমার পরিবার পালন করতে না পারি, তাহলে পরে সেই ব্যবসা আমরা করব না। আলু পটলের ব্যবসা করব দোকানের সামনে। আর উনি যদি এতই কষান হয়, তাহলে পরে যেখানে প্রশাসনে আমাদের ড্রাগ অফিসগুলোতে আপনারা যাবেন, ড্রাগ অফিসগুলো না, ড্রাগ অফিসে যাবেন, দেখবেন যে ওখানকার আধিকারিকরা কীরকম ভাবে করাপ্টেড হয়ে পড়ছেন, কীরকম ভাবে করাপশন চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে করে দাবি করছেন। সেই জায়গাগুলোতেও দেখুন, আমরা তো জাতা কলে এমনভাবে পড়ে গেছি, পৌরসভা চাচ্ছে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ, একটা ড্রাগ অফিস চাচ্ছে অনৈতিকভাবে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার। আমরা তো মনে হয় কোচবিহার শহর ছেড়ে চলে যেতে পারলে বোধহয় ভালো হয়।
শ্রীমা ক্লিনিক ও দিনহাটা হেলথ কেয়ার সেন্টারে রোগী দেখছেন প্রখ্যাত চিকিৎসক doctor Ujjwal Acharya, ex senior house surgeon, স্ত্রী ও প্রসূতি রোগ, মেডিকেল অফিসার, দিনহাটা মহকুমা হাসপাতাল।
এছাড়া এখানে একই ছাদের তলায় রয়েছে আল্ট্রাসোনোগ্রাফি, ফিজিওথেরাপি, ল্যাবরেটরি ওষুধের দোকান, ডিজিটাল ইসিজি ও বন্ধ্যাত্ব রোগীদের পরামর্শ শিবির।
নাম লেখাতে যোগাযোগ করুন seven zero seven six four six four one six five এবং
Nine six four seven six zero zero six six zero. Shrima clinic ও Dinhata health care centre, Dinhata.